গাইস দেখুন, এখন দোকান বন্ধ করবো, রাত এগারোটা বাজে, বাসায় যাবো। আজকে হঠাৎ করে যে আর কি ভিডিও করবো, ভিডিও করতেছে ও জানে না। তো আজকে হঠাৎ করে দেখি ও ঘুমায় থাকে, অনেক সময় ঘুমায় থাকলে ওরে ডাক দিলে আর কি রাগ করে, অনেক রাগ করে। তো আমি আজকে হঠাৎ করে যে না বলে জোরে জোরে ঘা দিব বা ডাক দিব, এখন দেখি কিরকম রাগ করে। চলুন আমরা আজকে দোকানটা বন্ধ করি, শপটা বন্ধ করি, দোকান বন্ধ করছি। এখন দোকানটা বন্ধ করলাম। আমি আজকে হঠাৎ করে দেখবো ও ঘুমিয়ে আছে, তো ঘুমিয়ে থাকলে রিয়াকশনটা দেখি কেমন হয়। আমি এখন ব্যাক ক্যামেরা ওপেন করব। কি ব্যাপার, খোলা কেন? এই এই কি ব্যাপার, তুমি না ঘুমায় আছো? ঘুমাও নাই? হ্যাঁ, রাত্রে কি করতেছো? কি করতেছো?
নাস্তা বানাইতেছি,
দেখো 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 দেখো, এত রাত্রে বসে বসে কি করতেছে। আমি ভাবলাম ঘুমায় আছে। হ্যাঁ, রাত্রে বসে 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 কি বানায়? কি এটা কি?
নাস্তা বানাইতেছি।
রাত কয়টার সময় নাস্তা? আমার তেলগুলো সব শেষ, আমার তেল সব শেষ। আহারে, এই যে এই যে দেখছো।
যখন বিকালবেলা আর সন্ধ্যাবেলা খিদা লাগে তখন তো তুমি কিছু আইনা দাও না, এর জন্য আমি এগুলো বানায় একটা বয়ামের ভিতরে রেখে দেবো, যখন ক্ষুধা লাগবে তখন খাই নেবো।
হুম, আমি কিছু আইনা দি না, আমি কিছু আইনা দি না।
দেও, কিন্তু সবসময় তো আর তুমি বাসায় থাকো না, আবার যখন
তাই রাত বারোটার সময় বানানো লাগবে। আমার ক্ষুধা লাগছে না, আমি এখন ভাত খাবো না,
খাও। এখন বাবুরে ঘুম পাড়ায় রেখে বানাইতেছি, এখন বাবু ঘুমাইছে।
একা একা খাবো।
হ্যাঁ,
দেখছেন কি হাবিজাবি বানাচ্ছে, এটা কি ফুলের মতো?
এটা হচ্ছে সিম ফুল পিঠা,
কি
সিমের ফুল পিঠা।
সিমের ফুল কি এরকম হয়?
হুম,
চিনতে পারো, সিমের ফুলের মতো একটু বানায় সিম ফুল পিঠা, সিম্পল পিঠা, সিম্পল বলবা। দেখছেন রাত্রেবেলায় খায় কাজ না থাকলে মানুষ যা করে, বসে বসে খায় কাজ নেই, বসে বসে এগুলো করতেছে। হ্যাঁ, আমার মতো কষ্ট করা লাগতো যদি, খায় যদি কাজ করা লাগতো, ইনকাম করা লাগতো, তাহলে টের পাইতে। আর রাত্রেবেলায় সিম্পল পিঠা বানানো আসতো না, বুঝছো? রাত্রেবেলায় হার্ড পিঠা বানাতে হতো, সিম্পল না বানায় হার্ড বানানো লাগতো। ওই গাইস, সবাই ভালো থাকবেন। ভাবছিলাম যে ঘুমায় থাকে কেমন রিয়াকশন সেটা দেখবো। আজকে হঠাৎ এসে দেখি যে না, এই সিম্পল পিঠা বানানো শুরু করছে।
তুমি ঠিক করে কথা বলতে পারো না।
এটা কি সিম্পল না কি কইলে? সিম্পল, সিম্পল পিঠা। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।